হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো যে দেখতে পাচ্ছ মানে রেডি ফেডি হয়ে তো একটি জায়গায় যাচ্ছি, তো সেটা হচ্ছে গিয়ে হলো বাজারে। তো একটু দরকার আছে, তো সেখানেই যাচ্ছি। তো এই যে দেখো টোটোতে উঠে যাচ্ছি, মেয়েকে নিয়ে নি, তো ওকে বাড়ি রেখে গেছি। তো আজকে হচ্ছে রবিবার, ওর দিদি ওরা তারপরে হচ্ছে ঠাম্মি ওর মানি সবাই বাড়ি আছে, তো তার জন্য নিয়ে নি। আর এত গরম, ওকে নিয়ে গেলে মানে অত কষ্ট হয় আর আমারও প্রচণ্ড কষ্ট হয়ে যায়, কারণ মেয়েটা এত মানে চঞ্চল তো তোমরা জানোই, তো তার জন্য আমি ওকে নিইনি। তো এই যে দেখো এই যে বাজার, তো এখানে একটু মানে আমার কেনাকাটা ছিল, তো তার জন্যই মানে বাজারে এসেছিলাম। আর এই যে দিকটা দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি যাওয়া আসা করছে, আর হচ্ছে এখানে গাড়ি কয়েকটা দাঁড়িয়ে রয়েছে। তো আমার মানে কেনাকাটা হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি গিয়ে টোটোতে বসে রয়েছি, তো বাড়ি যাব। তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি, চলে এসে স্নান টান করে তারপর হচ্ছে চলে এসেছি রান্না করার জন্য। তো দুপুরে রান্না, তো আজকে রান্না করবো বাটা মাছ, ধুন্দল আর ডাঁটা দিয়ে আলু দিয়ে হচ্ছে ঝোল, আর বানাবো হচ্ছে মানে চেলা মাছ দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। আর শাকটা বানানো হয়ে গিয়েছে, শাক হচ্ছে কমলি শাক, তো সেটা বানিয়ে রেখে দিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো কমলি শাক এনেছিলো তোমাদের দাদাভাই কালকে, তো ওই যে দেখো কমলি শাকটা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারি মানে এগুলো হবে, তাহলে মনে করো আমার মোটামুটি রান্না হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, আজকে না মানে আমার একটা জিনিস খেতে ইচ্ছা করছে, তো সেটা হচ্ছে গিয়ে মানে মানে ভাপ দেওয়া পুলি পিঠে, তো সেটাই হচ্ছে খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো সেটাই বানাবো। তো যে দেখো সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি, তো এটা একটা নিরামিষ সবজি বানিয়ে তারপর হচ্ছে ভাপ দেওয়া পুলি পিঠে বানাবো। কারণ অনেক দিন থেকেই মানে পিঠে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কারণ সংক্রান্তি তো অনেকদিন আগেই চলে গেছে, তোমরা জানোই। তো যাই হোক আমার সবজিটা রান্না হয়ে গেছে, তো যে দেখতেই পেলে লাস্টে একটু দিয়ে দিলাম গরম মশলা। তো এখন হচ্ছে ওটা নামিয়ে নিব, আর হচ্ছে হলো গিয়ে মানে পিঠেগুলো বানিয়ে নিব। তো এই যে দেখো এখানে হচ্ছে মানে ব্যাট এসে মানে পিঠের যে কাইটা, তো সেটা বানিয়ে আগে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো আর এখানে রয়েছে সবজি। তো বন্ধুরা যাই হোক আমার ফাইনালি পুলি পিঠা বানানো হয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলো হচ্ছে মানে সেদ্ধ করার পালা, মানে ভাপ দেবো মানে একটু জলের মধ্যে। তো এই যে দেখো আমি একটা পাইপেনের মধ্যে জল বসিয়ে দিয়েছি, তো জলটা গরম হয়ে গেছে। তো তার মধ্যে হচ্ছে এখন হচ্ছে এক এক করে আমি পিঠেগুলি দিয়ে দিব। পিঠেগুলি দেওয়ার পরে মানে কতখানি একটু মানে জাল করব, তাহলেই পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে আমাদের খাওয়ার মতো পুলি পিঠে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।